গুড আফটারনুন সবাইকে। আজকের দুপুরবেলা মানে এখন 3টে বাজে, এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, সকাল থেকে আর করিনি। অনিক আর উজান ভয় দেখিয়ে দাও, পাউডার মাখছে, স্নান হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে। কই তাকাও, এদিকে তাকাও, হাউ করে দাও তাড়াতাড়ি। এইবারে তোকে খাবো। সবাইকে একটু ভয় দেখাও। আনি ভয় দেখিয়ে দাও, আনি ভয় দেখিয়ে দাও, হাঁ করে দাও। উজান ভয় দেখিয়ে দাও, উজান উজান। একা একা মাখছে দেখো দুজন, কি করছে দেখো। এই দেখো মা আজকে চলে এসছে, অনেক উজান দুষ্টুমি করছে। কই দিদুকে ধর দেখি। হ্যাঁ দিদুর করে বস, তাড়াতাড়ি বস। খাবি খাবি খাবি, সর আমি দিচ্ছি। তুই নিতে পারবি না, তোর হাতে পাউডার এনে আঙুলে দি, আঙুল দে, আঙুল দে,
ওর আঙুলে দে না, ওর আঙুলে দে, নিয়ে নে, মার আঙুল থেকে নিয়ে নে। আরে এখানে হাত ঢুকবে না, তুই মার আঙুল থেকে নে।
ধর পাউডার রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, বাবা বাবা।
হ্যাঁ ভালো জিনিস, ভালো ভালো, এরকম করো।
দেখো তোমাদেরকে আগে দেখিয়ে দিই মা এদিকে কি কি নিয়ে এনেছে।
আচ্ছা দেখাচ্ছে, দেখো ওইটা তো ওইটা থেকে নাও তুমি।
এই যে আমের আচার, এখানে মাছ, মার কাকাদের বাড়ির মাছ ভেজে দিয়ে, এই জ্যান্ত দিয়েছিল তো মা কেটে টেটে নিয়ে এসছে ভেজে। আর আমাদের গাছের লেবু, জামরুল অল্প কটা হয়েছে, এখন হবে। এই হচ্ছে লেবু, এই হচ্ছে লেবু। লেবু গাছ তো দেখিয়েছিলাম তোমাদের, কাগজি লেবু সব ভিতরের দিকে আছে, পরে দেখতে পাবে কত লেবু দেখো। আর এই দেখো গাছের এই কটা আম, এই কটা আম, এগুলো পাকা আম, কিছু কিছু আম পেকেছে, কিছু কিছু আম এখনো কাঁচা আছে। আর এইখানে আরেকটা প্লাস্টিকে আম আছে। আর এটা হচ্ছে সেই মাটির শাক, গোড়া ধরে তুলে এনেছে, কেটে কেটে খেলেও হয়। আর এই যে ঢেঁড়স, ঢেঁড়সটাকে দিয়েছে কাকাদের, মার কাকাদের।
টাকা দেবে।
এগুলো মার কাকাদের বাড়ির গাছ, মানে ওদের বাগানের রসুন দিয়েছে দু ছড়া, এদিকে কত পেঁয়াজ দিয়েছে, বা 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 বা, এদিকেও ছোট ছোট পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে কুচড়ি কুচড়ি আলু, এগুলো আলুর দম খেতে ভালো লাগে।
পেঁয়াজ কুচি আলু চচ্চড়ি করে
তারপরে মা থানকুনি পাতা নিয়ে এসছে কটা। এদিকে গাছের বিট যেগুলো ভাজা করেছিলাম কদিন দেখিয়েছিলাম, আর যে কটা ছিল মা নিয়ে চলে এসছে। কলার মোচা দুটো, গাছের এটা তেজপাতা শুকনো করা, এই যে বেগুন কটা, আর এদিকে তেজপাতা হাফ
কালকের করে, এটা কালকে তুলে
কালকে তুলে কালকে রোদে দেওয়া।
শুকিয়েছে, একদিনের রোদে এটা, আর ওটা দিদা করে রেখেছিল।
হ্যাঁ হ্যাঁ। আর এই কাঁঠাল দুটো এনেছো,
হ্যাঁ
এই যে কাঁঠাল, কাঁঠাল। আর দেখো আলু, এটাও মার কাকাদের বাড়ির আলু, সব খেতে দিয়েছে, মা নিয়ে এসছে। কেমন লাগছে, কেমন লাগছে? দিদি কত কিছু এনেছে, অনেক কিছু এনেছে, আরো টুকটাক এনে আচার খুলে খুলে দেখছে আর হাসছে। আরো অনেক কিছু আছে টুকটাক, কিন্তু সেগুলো আর দেখানো হয়নি, পরে পরে দেখাবো। বাহ বাহ বাহ। এ তোদের দিদি কোথায় গেছিল? দিদি কোথায় গেছিল আনি? ভিপির বাড়ি গাড়ি করে কোথায় গেছিল?
মেয়া ওইদিকে গেছিল। আচ্ছা ঠিক আছে, চলো আবার পরে কথা হবে, এগুলো দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে লেবুর আচার, এটাও নিয়ে এসছে, গোড়া লেবুর আচার একটা দেখিয়ে দিই তোমাদের, বাবা বের করতে পারবো না। এই হচ্ছে লেবুর আচার। চলো আবার পরে কথা বলবো, মা এগুলো এখন গুছিয়ে নিক তাড়াতাড়ি করে। মা এসছে, অনিকারুজানের দুষ্টুমি শুরু হয়ে গেছে প্রচন্ড পরিমাণে। দুষ্টু করেছো? এখন কি খাচ্ছ? দুধু। আচ্ছা, এখন বাজে 5টা, এখন ওরা খাচ্ছে দুধু, দুধু করে দিলাম। আমি সবে জামা কাপড় কেচে চাদর কেচে স্নান করলাম, এখন বাজে 5টা। খেয়ে নিয়েছিলাম, খিদে পেয়েছিল, ওই জন্য রান্না করেছি আজকে কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল। অনিকারুজানেরটা বার করে রেখে তরকারিটা, আর আমাদেরটা লঙ্কা ফোড়ন দিয়ে তেলের মধ্যে আবার তরকারিটা ঢেলে দিয়েছি। তো ভাত আর ওই খেয়েছিলাম, মার জন্য ছিল, মা এখন একটু আগে খেলো। অনিকারুজান এখন দুধ খাচ্ছে। ওরা কি করলো, স্নান করতে গেছে আবার বাইরে, দিয়ে গামলায় বসেছিল, তো ওই জন্য আবার জামা কাপড় চেঞ্জ করি আর এই যে দুধ করে দিলাম, ওরা এখন খাচ্ছে। আর আমি ওদিকে চাদর টাদর সব কিছু কাচলাম, ওদের জামা কাপড় ছিল, পটি করার প্যান্ট ট্যান্ট সবই ছিল, সব কাচলাম, কেচে আর গুছিয়ে চুলটা ভেজা দেখো সবে স্নান করলাম। চলো আবার পরে শেয়ার করব কি করছি। আজকে সকাল দিয়ে একদম ভিডিও শুরুই করিনি, ভেবেছিলাম করব না, তারপরে মা এলো যেহেতু আর অনেক <laughs> জিনিসপত্র নিয়ে এলো, তাই জন্য করছি ভিডিও। তো চলো সবাই দেখতে থাকো। এখন টাটা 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 করে দাও, তাড়াতাড়ি টাটা করে দাও, বাই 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 বাই, তাড়াতাড়ি টাটা করে দাও, টাটা করে দাও।
কি খাচ্ছে? আমি সবে এসছি মার্কেট থেকে, আর ওরা দুজন ঘুমোচ্ছিল, তাই ওদের নিয়ে আবার আইসক্রিম কিনতে নিয়ে এসেছি। এদিকে তাকাও দুজনে, এদিকে তাকাও।
এই যে এই যে, এই নাও, এই যে বাবা, এনে উজান, এনে উজান, এই দেখ,
উজান মোটেই তাকায় না রাস্তায় বেরোলে।
এই যে উজান, হাই।
খাও।
তোমরা তো দেখতেই পেলে দোকানে গেছিলাম, ওরা আইসক্রিম খেয়েছে। এখন উজান কি খাচ্ছে? উজান পপ পপ খাচ্ছে, মায়ের কোলে শুয়ে খাচ্ছে, মায়ের কোলে শুয়ে শুয়ে কি খাচ্ছে? পপ পপ খাচ্ছে। বাবু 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 বাবু, আমার বাবু আমার বাবু, বাবু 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 বাবু। আমি গেছিলাম এই অবস্থায়, চুল টুল আর কিছু আঁচড়াইনি, একটুখানি শুয়ে পড়েছিলাম আধ ঘন্টা মতো। এই যে আমার সোনা বাবারা উঠে পড়েছে, এই দেখো মায়ের আদর খাচ্ছে দেখো একজন, আর এই দেখো আরেকজন কাঁদছে দেখো, ভু আসো আসো, ও অনি অনি আসো আসো, টাটা করে দাও উজান, টাটা, তাড়াতাড়ি টাটা বলো। ওকে নিচ্ছি, তুমি টাটা বলে দাও তাড়াতাড়ি।
এই দেখো বাবা এখন চলে এসছে কোর্ট থেকে। ও তোমাদের জন্য কি এনেছে দাদা? কি এনেছে দাদা? হ্যাঁ, দুই দুই এনেছে।
দই পড়ে গেছে।
খাও দুজন মিলে এখন দুই খাও। কই তাকাও এদিকে,
দিদি কিছু আনেনি?
দিদি কি এনেছে? লেবু। দুই দুই তো দাদা আনলো, দিদি তো পাপা এনেছিল, তাই তো?
পাপা আনেনি?
পাপা খেয়েছিলি? সেই মিমি খেলো, আমি খেলাম, তাই তো?
পাপা খেয়ে এনেছে?
পাপা কে এনেছে বলে দাও দাদাকে।
পাম্পা খেয়ে এনেছে?
দিদি। আর দুই কে এনেছে? হ্যাঁ, বাহ। সন্ধ্যাবেলা এখন অনিকা রুজান তো দেখতেই পেলে কি করছে। তারপরে আমি সমস্ত কিছু কেটে নিয়েছি, বেগুন আর আলু কেটে নিয়েছি, মাছের ঝাল করব। মার কাকাদের বাড়ি থেকে মার কাকারা হচ্ছে অনেক মৌটি মাছ ধরে দিয়েছিল পুকুর থেকে, মা আসার সময় সেগুলো সব ভেজে নিয়ে এসছে। রূপচাঁদ মাছ দিয়েছে, দেখতেই পেলে তোমরা। আর নিচে মৌটি মাছ ছিল অনেকটা, তো হাফটা আমি একটুখানি কড়াই নেড়ে নিলাম, সব ফ্রিজে রেখে দিয়েছিল মা। আর এদিকে একদম তাড়াহুড়ো করে করবো আজকের। ফোড়নে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিলাম পেঁয়াজ আর গোটা গোটা রসুন আর একটুখানি আদা গ্রেট করে নিয়েছি, কারণ আজকে আর একদম ভালো লাগছে না, সকাল থেকে এত মাথা ঘুরছে, এত কষ্ট হচ্ছে, তো এই কদিন খুব কষ্ট হয়েছে, তাই জন্যই হয়তো হচ্ছে। তো এদিকে শাকের তরকারি করবো। মা ওই যে আমাদের বাগানের মারিচ শাকগুলো নিয়ে এসছে, ওগুলো খেতে দারুণ লাগে। আর গাছের বেগুনগুলো আলুগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে, দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এবার এটাকে ভাজবো। তো শাকগুলোকে আমি আগে থেকেই কেটে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম। শাকগুলোর ডাঁটা হয়েছে না, ডাঁটাগুলো সবে হালকা হালকা শক্ত হচ্ছে, তো এত ভালো লাগে আমার শাকের ডাঁটা চেবাতে। তো যাই হোক, শাকগুলোকে এবার আমি দিয়ে দিলাম অল্প অল্প করে দিয়ে, এবারে প্রত্যেকটা দিয়ে দিলাম। এই দেখো এই ডাঁটাগুলো মিষ্টি বসে গেছে, এত সুন্দর লাগে খেতে। আর এই শাকটা না পুরো লাল শাকের মতোই টেস্ট লাগে, খুব সুন্দর। তো এদিকে শাকটা আমার হতে থাকবে, শাকটা তো কমে যাবে অনেকটা। তো এই মৌটি মাছ আর চিংড়ি মাছ আছে এর মধ্যে কটা, সেইগুলো দিয়ে একদম চচ্চড়ি করবো, কোনো জল দেবো না। এই শাকের মধ্যে যা জল ছিল তাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে 4 পিস মাছ ছিল, সেটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, ভাজবো, রান্না করবো বলে বেগুন আর আলু দিয়ে মাছের ঝোল করবো। আর বাদ বাকি যে মাছ এনেছে রূপচাঁদ মাছ, ওটা তো একদম টাটকাই মাছ, তো ওটা মা ভেজে এনেছে, ওটাকে রেখে দিয়েছি আমি ফ্রিজের মধ্যে, কালকে রান্না করব। তো শাকটায় না একটা কত বড় ভুল করেছি দেখো, তাড়াতাড়ি করে রান্না করতে গিয়ে শাকের মধ্যে আমি কোনো কাঁচা লঙ্কাই দিইনি, মানে গুঁড়ো লঙ্কা তো দেবো না, একটু চিনি দিয়ে দিলাম, লঙ্কাই দিইনি। সে আমরা আবার কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছিলাম, কিন্তু দারুণ খেতে হয়েছিল টেস্ট। এবারে দিয়ে দিলাম মাছগুলো, মাছগুলো দিয়ে খুব মানে ভালো লেগেছে খেতে। তো সকালে মাছের ঝোল করবো বলে মাছগুলোকে ভাজতে দেবো, তার মধ্যে আবার উজান আমাকে টেনে ধরে আছে, নাইটি ধরে যে চলো আমার কাছে বসবে চলো। ওর হাতে লেগেছে, ওই জন্য ওর হাতে ফোসকা পড়েছে, ওই জন্য ও বারবার ডাকছে মা বসবে চলো বসবে চলো। তো ওই জন্য মাছটা ভাজা করে নিলাম। তার মধ্যে আবার ফোনটা সেটিং করেই রেখেছিলাম। আর এদিকে বেগুনগুলোকে একটু বেশি করে ভাজবো, কারণ বেগুনগুলোর একটু বয়স হয়ে গেছে, গাছেরই বেগুন তো। তো ওই জন্য লবণ আর হলুদ দিয়ে অল্প তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে আলাদা করে তুলে রেখে দেবো। তারপরে আলুগুলোকে একসাথেই দিয়ে দেবো, পেঁয়াজের সাথে হয়ে যাবে। তাড়াতাড়ি করে ঝটপট রান্না আজকের। মা এসে ঘর দোয়া সব পরিষ্কার করেছে, আমি কালকের থেকে করিনি আর, কারণ আমার খুব কষ্ট হচ্ছে বলে ওই জন্য আর করিনি। তো আর একটুখানি তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে অল্প কালো জিরে ফোড়ন দিলাম, একদম হালকা পাতলা করব। আর হলুদ দিলাম, পেঁয়াজ দিয়ে এবারে আদা গ্রেট করা আর 3-4টে রসুনের কোয়া ছিল সেটাই দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। আলুগুলোর সাথে পেঁয়াজগুলো ভাজাও হয়ে যাবে, আলুগুলো মানে ভাজা হয়ে যাবে। তো একেবারে একদম ঝটপট করে তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিচ্ছি। এর মধ্যে আর কিচ্ছু দিইনি, একটুখানি জিরে গুঁড়ো পর্যন্ত দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, পরে মনে পড়েছে, এইটা দিতে গিয়ে মনে পড়ছে যে আমি শাকে লঙ্কা দিইনি। তো হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম, হালকা একটুখানি চিনি দিয়েছিলাম। এবারে ভেজে রাখা বেগুন আর ভেজে রাখা মাছগুলো দিয়ে তরকারিটা ফুটিয়ে নামিয়ে নেবো। ঝোলটা একটু হাফ হলে, একটু মাখা মাখা হলে খেতে খুব ভালো লাগে। তো বেগুন আলু মাছের ঝোল বা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, ওদিকে শাকও হয়ে গেছে, এদিকে মাছও হয়ে গেছে। তো চলো আমি অন্য কাজগুলো এবারে করি। তো রান্না টান্না করে এসে দেখছি আমাদের গাছের আম কেটেছে মা, সেগুলো অনেক উজান খাচ্ছে আমার বাবার সাথে বসে বসে। তো আমাদের গাছের আম খাচ্ছে ওরা, মিষ্টি আম, আমটা মিষ্টি ছিল, কিন্তু আমাদের জন্য যে পাকা আমটা রেখেছিল সেটা টক পুরো ছিল খেতে, আরো দুদিন থাকলে মনে হয় ভালো হতো। তো এই যে দুজন মিলে বলছে ভালো ভালো, আর আটিটা বাবার কাছ থেকে উজান নিয়ে নিয়েছে, ও আটি খাবে বলে। তো যাই হোক, ওরা এখন মা বাবার সাথে বসে বসে খাচ্ছে আম গাছের। আর আমি একটুখানি বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে দেখছি এই বিড়ালের বাচ্চাটাকে, আর দেখেই সঙ্গে সঙ্গে অনিক আর উজানকে ডাক দিয়েছি। ওর মা এদিকে মানে কোথায় রেখেছে বাচ্চাটা সেটা আমরা কেউই জানতাম না, ওর বাচ্চা হবে হবে জানতাম। তো এই একটাই বাচ্চা মনে হয় বেঁচে আছে, দেখলাম এই একটাই বাচ্চা এতদিন পরে বেরোলো। এখনো বাচ্চাটা অনেক ছোট, চোখ ফুটে গেছে, একটু বড় হয়েছে, ওই 1-1.5 মাস বয়স হবে। তো বাচ্চাটাকে সবে ও বের করে এনেছে মুখে করে। তারপরে দেখো ওর মা কি করছিল আমি শুধু দেখছিলাম, ওইখানে একটা ঘর মতো করা আছে টিন টিন দিয়ে, ওইখানে মনে হয় রেখেছিল। তো যাই হোক, বিড়াল বাচ্চাটাকে দেখে আমার তো খুবই ভালো লেগেছে। আর তারপরে আমি ট্রাই করছিলাম দেখার জন্য যে মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা, আমার এটা খুব ভালো লাগে দেখতে। তো এই দেখো দেখলাম যে ওটা মেয়ে বাচ্চা, আমার তো খুব ভালো লেগেছে। তো আমি বিড়াল বাচ্চাটাকে আদর করছিলাম, তারপরে ওর সাথে একটা ফটো তুলে নিলাম। তারপরে বাচ্চাটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। তারপরে অনিক আর উজানকে ডাক দিয়েছি, ওরা সঙ্গে সঙ্গে ছুটতে বেরিয়ে এসছে। তো অনিক আর উজান এই যে বিড়াল বাচ্চা নিয়ে দেখো খেলা করছে, কি সুন্দর, ওরা দেখে খুব আনন্দ পেয়েছে প্রথমে। আর গরমের মধ্যে ঘেমে কি অবস্থা অনিক আর উজানের, এই দুদিন তো প্রচন্ড গরম পড়েছে।
বিড়াল বাচ্চাটার চোখে মনে হয় ঠান্ডা ফান্ডা লেগেছে। তো এই দেখো ওরা দুজন কি সুন্দর বিড়াল বাচ্চা নিয়ে বসে আছে। ওরা খুব আনন্দ পায় এইসব দেখলে, বাচ্চা কাচ্চা দেখলে। বলো বলো hi, hello, many, mini, mini বলো, মিনি আগে বলো, বল মিনি, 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 বিড়াল বল, মাও আগে বল, মাও, মাও। বাবা বাবা, এবার আনিতে একটু নি, আনি। বাবা বাবা বাবা, বিড়াল নেমে মারপিট হচ্ছে দেখো। না না, কি সুন্দর নানা করছে দেখো। না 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 না, থাক থাক দে, দাঁড়াও, দেবো দেবো দেবো, না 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 না। আচ্ছা একটু নানানকে দাও তো। ওই দেখো চোখ বন্ধ করে নিয়েছে আদরে, দেখেছো? এই নাও, নানা করে দাও, তুমি নানা করো, না না নাও, নানা করো, নানা করো, তাহলে ও ঘুমাবে, ওকে ঘুম পাড়িয়ে দাও। না না করো করো, থাক থাক, আর ওরম করতে নেই। এই দেখো অনিকা রুজান এখন বিড়াল নিয়ে আমার বাবাকে দেখাতে চলে এসেছে, তারপরে খাটের উপরে নিয়ে বসে আছে। খাটের উপরে বিড়াল বাচ্চা নিয়ে কি করছে দেখো দুজন মিলে, মানে ওরা সত্যিই খুব আনন্দ পায় বললামই তোমাদেরকে। তারপরে ওর মার কাছে ওকে দিয়ে এসেছিলাম, ওরা তো খুব কাঁদছিল, মানে বিড়াল বাচ্চা কিছুতেই দেবে না। তারপর অনেক বোঝালাম যে দেখ তোরাও দুধু খাস, ওরাও ওর মা দুধু খাবে। তারপরে দিয়ে দিলাম, ওর মা আবার ওকে মুখে করে নিয়ে অন্যদিকে চলে গেছে। আমরা এত ঘেঁটেছি, ওর মা দেখেছে। তো যাই হোক, এবারে কুমড়ো আলু দিয়ে তরকারি করেছিলাম, কুমড়ো আলু একটু টমেটো দিয়ে মাছের ঝোল, সেটাই আমি এখন মাখিয়ে ওদেরকে খাইয়ে দিচ্ছি। বিড়াল টিড়াল ঘেঁটেছিল, হাত ফাত, হাত আর মুখটা একটুখানি মানে হাত হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে দিয়েছিলাম, মুখ টুক ধুয়ে দিয়েছিলাম। আর একেবারে খাইয়ে তারপরে জামা কাপড় ছাড়িয়ে স্নান করিয়ে ঘুম পাড়াবো, তাই জন্য আর জামা টামাগুলো চেঞ্জ করিনি। তো এখানে ওই বাবা যে রুই মাছটা নিয়ে এসেছিলো, ওই রুই মাছ ছিল, রুই মাছের পেটি দুপুরবেলা খাইয়েছিলাম 2-3 পিস, আর এখন এই এক পিস খাওয়াচ্ছি, রাত্রেবেলার জন্য বেশি রাখিনি। তো ওটাই খাইয়ে দিয়ে স্নান টান করাবো, ওদেরকে ফ্রেশ করাবো, তারপরে ঘুম পাড়াবো। তার মাঝখানে হচ্ছে ওদেরকে খাইয়ে টাইয়ে দেওয়ার পরে আমারও খিদে পেয়ে গেছে, সবাই খেয়ে নেবো। এই হচ্ছে শসা, গাছের লেবু, পেঁয়াজ, লঙ্কা নিয়েছি, কারণ শাকের তরকারিতে লঙ্কা দিতে ভুলে গেছি। আর শাকের তরকারি এই যে এতটা নিয়েছি, তারপরেও নিয়েছিলাম। আর এদিকে বেগুন আলু মাছের ঝোল, এই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো ডিনার টিনার করে নিয়ে তারপরে এদিকে কেটে রাখলাম গাজর, বিনস আর ক্যাপসিকাম, কারণ সকালবেলা একটুখানি পাস্তা করার ইচ্ছে আছে। সকালবেলা উঠে সঙ্গে সঙ্গে কেটে করতে করতে অনেক আলোজন বিরক্ত হয়ে যাবে, কারণ ওদের জন্য করব আগে, তাই জন্য। আর এদিকে গাছের একটা আম ছিল, সেটা কেটে নিলাম আমাদের জন্য পাকা আম। আর ফ্রিজের ভিতরে মা সমস্ত সবজি স্টোর করে দিয়েছে। আর বাবা দই এনেছিল, সেই দইটা এখন বের করলাম, কারণ আমি এখন স্নান করব, স্নান করে তারপরে দই খাবো আর আম খাবো, কারণ আমি তো আগে খাই না, ওই রাত্রেবেলা একটুখানি ঠান্ডা হলে খাই। তো এই যে আমার বের করা হয়ে গেছে, সবজিটা কেটে রেখে দিয়েছি, ব্যাস সকালবেলা একটুখানি পেঁয়াজ কাটবো, তারপরে পাস্তাটা করবো। তো চলো সবকিছু করে নিই, স্নান করে তারপরে কথা বলছি।
ভাত টাত খাওয়া হয়ে গেছে। এখানে অনেক আর উজান এই যে ঘুমাচ্ছে, দেখো উজানের হাতে আজকে হচ্ছে চায়ের কাপে ছ্যাঁকা লেগে পুরো একদম ফোসকা পড়ে গেছে, সেটা গেলে গেছে, ও একা একা খেলতে খেলতে গেলে ফেলেছে। ওই জন্য একটু টেনশানে আছি, কারণ ও ঠিকরে ঠিকরে উঠছে ওই জন্য। তো যাই হোক, আমি এক্ষুনি স্নান করেই চুলটা আঁচড়ে একটুখানি সিঁদুরটা পরলাম আর কেটে টেটে রেখে এলাম। সকালবেলা একটুখানি পাস্তা করার ইচ্ছে আছে ওদেরকে দেওয়ার জন্য, আর দেখি কতটা কি করতে পারি। কটা বাজে আমি স্নান করে এলাম, 1টা 9 বাজে, এখন বাজে 1টা 9, আমি সবে স্নান করে এলাম। এখন ওদের দুধ করবো, আবার পাহারা দেবো, সারা রাত বুকে দুধ খাবে, এই করবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে সকাল থেকে।